সরস্বতী পুজোর দিন অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি একটুখানি হলুদ দিয়ে করুন কয়েকটি টোটকা, যা করলে বাগদেবীর সঙ্গে সঙ্গে ধনদেবীর আশীর্বাদও আপনার উপর বজায় থাকবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিকে বসন্ত পঞ্চমী বলা হয়। এই দিনেই দেবী সরস্বতীর আরাধনা করা হয়। সরস্বতী পুজোয় হলুদ রঙের ব্যবহার খুবই শুভ এবং এই দিন হলুদ দিয়ে কয়েকটি উপায় করলে বাগদেবীর সাথে সাথে ধনদেবীর আশীর্বাদও আপনার উপর বজায় থাকবে। আজকে সেই নিয়েই আমি আমার ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। পুরাণ অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতেই জন্ম হয়েছিল বিদ্যা, জ্ঞান, ভাষা, শিল্পকলা ও সঙ্গীতের দেবী সরস্বতীর। বিদ্যার দেবীর আরাধনা হয় বলে এই দিনটিকে শ্রী পঞ্চমীও বলা হয়ে থাকে। পাশাপাশি এই দিন থেকে বসন্ত ঋতুর আবির্ভাব হয় বলে এই দিনটি বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। শুধু প্রকৃতিতে নয়, মানুষের মনেও এই সময় বসন্তের ছোঁয়া আসে। তাহলে চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই এই বছর সরস্বতী পুজোর সম্পূর্ণ সময়সূচি।
এই বছর সরস্বতী পুজো পড়েছে দোসরা ফেব্রুয়ারি রবিবার। পঞ্চমী তিথি শুরু হবে সকাল নটা চোদ্দ মিনিট থেকে, যা পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত চলবে।
এই বছর সরস্বতী পুজো পালিত হবে চোদ্দই ফেব্রুয়ারি পঞ্চমী তিথি শুরু হবে তেরোই ফেব্রুয়ারি বিকেল তিনটে বারো মিনিটে এবং পঞ্চমী তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে। সরস্বতী পুজোর দিন হলুদ রঙের ব্যবহার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেই কারণেই সরস্বতী পুজোয় হলুদ পোশাক পরার রীতি প্রচলিত রয়েছে। হিন্দু ধর্ম অনুসারে হলুদ রং হল শুভ শক্তির প্রতীক। এই রঙকে শুভ কোনো কিছুর সূচনার প্রতীক হিসেবে মনে করা হয়। যেহেতু এই দিন থেকে বসন্ত ঋতুর সূচনা হয়, সেই কারণে সরস্বতী পুজোয় হলুদ রঙের ব্যবহার অত্যন্ত শুভ। জ্যোতিষ অনুসারে বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের কয়েকটি উপায় আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারে। বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের এই নিয়মগুলি মেনে চললে মা সরস্বতীর আশীর্বাদে পড়াশোনায় সাফল্য মিলবে এবং আপনি যে কোনো পরীক্ষাতে সফল হবেন। শিল্প ও সঙ্গীতের সঙ্গে যারা যুক্ত তারাও সাফল্য লাভ করতে পারবেন। বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের এই উপায়গুলি মেনে চললে আপনি মা লক্ষ্মীকেও প্রসন্ন করতে পারবেন। তাছাড়াও এই বসন্ত পঞ্চমীর দিন কিছু কিছু কাজ আছে যেগুলি একদমই করা উচিত নয়। কি কি কাজ সেগুলি সম্পূর্ণ একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তাছাড়াও সরস্বতী পুজোর দিন এমন কিছু জিনিস আছে যেগুলি আপনারা বাড়িতে যদি কিনে নিয়ে আসেন তাহলে মা সরস্বতীর সাথে সাথে আপনারা মা লক্ষ্মীরও আশীর্বাদ ধন্য হবেন। তাই সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং সরস্বতী পুজোর দিন আপনারা যদি পুরোহিত ছাড়াই পুজো করতে চান, নিজেরাই বাড়িতে ঘরোয়াভাবে কিভাবে পুজো করবেন তারও একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। বসন্ত পঞ্চমীর এই দিন মন্ত্র দ্বারা দেবী বন্দনা শুরু হয় সকাল থেকে। ঘরে ঘরে ধূপ জ্বালিয়ে নৈবেদ্য দই খই দিয়ে আরাধনায় মত্ত থাকেন তার সন্তানেরা, বিশেষ করে পড়ুয়ারা। সে কাক ভোরে ঘুম থেকে উঠে কাঁচা হলুদ বাটা মেখে স্নান সেরে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে সম্পূর্ণ হয় পুজোর আচার।
পুজোর দিন সকালে হলুদ মাখা কিন্তু এক প্রকার রীতির মধ্যেই পড়ে। কিন্তু কেন এই হলুদ মাখার নিয়ম? বলা হয় কাঁচা হলুদ আমাদের দেহের শুদ্ধিকরণ ঘটায় এবং শরীরে কোনো রকম সংক্রমিত রোগ জীবাণু বাসা বাঁধলে হলুদের এই মিশ্রণ রক্ষা কবচ হিসেবে কাজ করে। হলুদ আমাদের শরীরের গভীর অনেক ক্ষতকে নির্মল করতেও সক্ষম। এছাড়াও বলা হয় বসন্তকালে পক্স, হাম এই জাতীয় রোগের প্রাদুর্ভাব দেখা যায়, যার বাড়বাড়ন্ত মানুষকে অত্যন্ত দুর্বল করে দেয়। তাই এই সকল রোগ জীবাণু থেকে বাঁচতে ঘরোয়া টোটকা হিসেবে কাঁচা হলুদকে ব্যবহার করা হয়। তাছাড়াও কাঁচা হলুদে থাকে কারকিউমিন, যা হাড়ের ক্ষয় ও হাড়ের গঠনের মধ্যে সামঞ্জস্য বজায় রাখে ও হাড়কে সুস্থ ও মজবুত রাখে। তাই শুধু যে রীতি তা নয়, কাঁচা হলুদ বাটা মাখার পেছনে লুকিয়ে আছে শরীর স্বাস্থ্যের অনেক লুকোনো তথ্য। তাই সরস্বতী পুজোর দিন সকালে উঠে হলুদ মেখে স্নান করা কিন্তু বাঞ্ছনীয়। আর এই হলুদ দিয়েই সরস্বতী পুজোর দিন কয়েকটি উপায় যদি আপনি করতে পারেন, তাহলে আপনার জীবনে সাফল্য খুব তাড়াতাড়ি নেমে আসবে। জ্যোতিষ অনুসারে বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীকে অবশ্যই হলুদ রঙের কোনো মিষ্টি নিবেদন করতে হবে। পুজোর পর সেই মিষ্টি সাতটি কুমারী মেয়ের মধ্যে আপনারা ভাগ করে দিন। এর ফলে মা সরস্বতীর সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদও আপনার উপর বজায় থাকবে। যদি আপনার সন্তান পড়াশুনোয় দুর্বল হয় অথবা পড়াশুনোয় মনোযোগ না থাকে, তাহলে সরস্বতী পুজোর দিন হলুদ কলা, হলুদ ডাল, হলুদ রঙের পোশাক ও পড়াশোনার সঙ্গে সম্পর্কিত জিনিস কোনো গরিব মানুষকে দান করুন। এর ফলে মা সরস্বতীর আশীর্বাদে লেখাপড়ায় মন বসবে আপনার সন্তানের। বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরা অবশ্যই জরুরি। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করা সহজ হবে। স্মৃতিশক্তির দুর্বলতা রয়েছে যাদের, তারাও এই টোটকার ফলে উপকৃত হতে পারেন। এর পাশাপাশি এই দিন একটি দ্বিমুখী প্রদীপ জ্বালিয়ে মা সরস্বতীর সামনে রেখে দিন এবং সরস্বতী কবচ মন্ত্রটি জপ করুন। বসন্ত পঞ্চমীতে কামদেব ও রতির পুজো প্রচলিত রয়েছে।
প্রেম ভালোবাসার জন্যেও এই দিনটি গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে যদি অশান্তি লেগেই থাকে, বসন্ত পঞ্চমীতে দুধের মধ্যে হলুদ মিশিয়ে সেটি প্রথমে মা সরস্বতীর পায়ে ছুঁয়ে তারপর নিজের গায়ে লাগিয়ে নিন। এর ফলে আপনার দাম্পত্য জীবন সুখের হবে এবং প্রেম বাড়বে। এই দিন মা সরস্বতীকে হলুদ রঙের মিষ্টি পোলাও ভোগ নিবেদন করুন। এর ফলে সংসারে সুখ ও শান্তি বজায় থাকবে। এই টোটকার ফলে ব্যক্তির বাক সংযমের অভ্যেস বাড়ায় ও তার ব্যক্তিত্বকে উজ্জ্বল করে। যদি আপনার পড়াশোনার ক্ষেত্রে বাধা থাকে, তাহলে এই বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর পায়ে একশো আটটি হলুদ ফুল নিবেদন করুন এবং এর সঙ্গে ওম সরস্বতী নমঃ এই মন্ত্রটি জপ করুন একশো আট বার। তাহলে আপনার জীবনে পড়াশোনা সংক্রান্ত যে বাধা আসছে সেগুলি সমস্ত কেটে যাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই সরস্বতী পুজোর দিন হলুদ দিয়ে আপনারা এই উপায়গুলি যদি করতে পারেন, আপনাদের জীবনের নানান ধরনের সমস্যা কেটে যাবে এবং আপনাদের সাফল্য খুব তাড়াতাড়ি আসবে। তাহলে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা সরস্বতী জয়। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।